পাঁচজন শুধু নিহত সংবাদ আমরা পেয়েছি, কিন্তু আরো অসংখ্য সাংবাদিক নিহত হয়েছে আমি যতটুকু জানি। আপনারা গত এক মাসের বিভিন্ন পত্রপত্রিকার নিউজগুলো, যে স্টোরিগুলো, এগুলো ফলো করলে দেখবেন শুধু পাঁচজন না, আরো অনেকে নিহত হয়েছে। যারা বিখ্যাত, যারা একটু আমরা লাইমলাইটে আছি, তাদেরগুলো মিডিয়াতে আসছে। মফস্বলের সাংবাদিকদের অবস্থা আরো করুণ, সেখানে তাদের খোঁজখবর কেউ নেওয়ার ছিল না। আমি এই সাংবাদিক সমাজের সহায়তায় এগিয়ে আসার জন্য মুশফিক এবং তার সংগঠনকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। কারণ রাজপথে যারা নিহত হয়েছে তাদের বাইরেও অনেক সাংবাদিক অফিসে নির্যাতিত হয়েছে নিউজ করার কারণে। আপনারা জানেন, কয়েকটা চ্যানেলকে সাময়িকভাবে কয়েক ঘন্টার জন্য স্টপ করে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, অফিসে তাদেরকে অপমান অপদস্থ করা হয়েছে। সেগুলো খবর রাখবেন, তাদের দিকে খেয়াল রাখবেন। আজকে আপনারা এখানে যারা 1 লাখ টাকা করে দিচ্ছেন, শুধু এখানে যে ফ্যামিলি তার সন্তানকে হারিয়েছে, যে কন্যা অথবা পুত্র তার বাবাকে হারিয়েছে, যে মা তার সন্তানকে হারিয়েছে, রাজপথে আপনাদের নিউজ সংগ্রহ করতে গিয়ে তাদের অপরাধ স্বৈরাচার এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তাদের নিউজ করা এবং মানবতার সপক্ষে কথা বলা, কলম ধরা, এই কলম সৈনিকদেরকে আপনারা কখনো ভুলে যাবেন না। আমরা চেষ্টা করব জাতীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে তাদেরকে স্মরণ করে রাখার জন্য কি করা যায় সেটা আমরা ম্যানেজিং কমিটিতে আলোচনা করব। কারণ আমরা গর্বের সাথে বলতে পারি, এদেশের ছাত্র জনতার সাথে সাথে সাংবাদিক সমাজও রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। এটা আমাদের জন্য গর্বের বিষয়। আমি জাতীয় প্রেস ক্লাব তথা এদেশের সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই বীর সন্তানদের প্রতি জানাচ্ছি সশ্রদ্ধ সালাম। এবং আমাদের যেটুকু করণীয় আমরা সেটা করব। আমরা আবারও সেই বিপ্লবের রক্ত সৈনিক মুশফিককে অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন জানাচ্ছি আজকে যারা এই সহায়তা এগিয়ে এসেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব আইয়ুব ভূঁইয়া। আমরা আজকে এখানে স্বৈরাচারী হাসিনা সরকারের পতনে সাংবাদিক সমাজের ভূমিকা ও করণীয় শীর্ষক আলোচনা অংশ নিচ্ছি এবং পাশাপাশি আমাদের যে পাঁচ সহকর্মী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারের পেটোয়া বাহিনীর হাতে নিহত হয়েছেন, তাদের পরিবারকে আমন্ত্রণ জানিয়েছি। একটি কথা এখানে আমি বলতে চাচ্ছি যে এই মুহূর্তে আমরা সাংবাদিকরা কি ভূমিকা রেখেছি, গত 15-16 বছর থেকে সাংবাদিক সমাজ অব্যাহতভাবে এই স্বৈরাচারের বিরুদ্ধে নানা আন্দোলন সংগ্রামে সহযোগীর ভূমিকায়, কখনো নেতৃত্বের ভূমিকায় ছিল। এবং এই মুহূর্তে আমি মনে করি যে আমাদের সাংবাদিক সমাজের অন্যতম একটি দায়িত্ব হলো যে গত 16 বছরে যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির ঘটনাগুলোকে জাতির সামনে তুলে ধরা, গুম খুনের যে ঘটনাগুলো ঘটেছে সেইগুলোর নেপথ্যের কাহিনীগুলো, তার সাথে জড়িত ব্যক্তিদের জনগণের সামনে চিহ্নিত করে দেওয়া এবং ঘটনাগুলো সরকার যাতে বাধ্য হয় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে, সর্বোচ্চ আইনগত ব্যবস্থা গ্রহণ করতে যাতে বাধ্য হয়, সেই রিপোর্টগুলোকে জাতির সামনে তুলে ধরা, সেই অপরাধীদের অপরাধগুলোকে জাতির সামনে তুলে ধরা। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে আমি এখানে আমাদের সাংবাদিক কল্যাণ ট্রাস্টের নবনিযুক্ত ব্যবস্থাপনা পরিচালক মহোদয় উপস্থিত রয়েছেন, তার কাছে অনুরোধ করব, আহ্বান জানাবো, আমাদের সাংবাদিক পরিবারের যে সদস্যরা এই ছাত্র গণ অভ্যুত্থানে নিহত হয়েছেন, যে সমস্ত সাংবাদিক এবং গত 15 বছরে যারা নিহত, 16 বছরে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের সঠিক তালিকা প্রণয়ন করে, হতাহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রণয়ন করে তাদেরকে রাষ্ট্রীয় কোষাগার থেকে আর্থিক সহায়তার ব্যবস্থা করা। এবং আজকের অনুষ্ঠানেই আমি